emamer sobdogolpo, চলভাসী গল্পের দরিয়ায়। আসসালামু আলাইকুম, আমি ইমাম, আপনারা শুনছেন emamer sobdogolpo। আপনাদের জন্য ইমামের শব্দগল্পে আমাদের আজকের আয়োজন হুমায়ূন আহমেদের লেখা আমার ছেলেবেলা গ্রন্থ থেকে মাথামোটা শংকর এবং green boys football club. Three থেকে ফোরে উঠব। বার্ষিক পরীক্ষা এসে গেছে, বাড়িতে বাড়িতে পড়াশোনার ধুম। আমি নির্বিকার, বই নিয়ে বসতে ভালো লাগে না, যদিও পড়তে বসতে হয়। সেই বসাটা পুরোপুরি ভান। সবাই দেখল আমি বই নিয়ে বসে আছি এই পর্যন্তই। তখন প্রতি সন্ধ্যায় সিলেট শহরের মজাদার ব্যাপার হতো, তার নাম লেমটন লেকচার। কথাটা বোধহয় সিনেমা দেখানো, পরিষ্কার পরিচ্ছন্নতা, ম্যালেরিয়া, এসব ভালো ভালো জিনিস। আমাদের কাজের ছেলে রফিক খোঁজ নিয়ে আসে আজ কোথায় লেমটন লেকচার হচ্ছে। মুহূর্তে আমরা দুজন হাওয়া। রফিক তখন আমার বন্ধুস্থানীয়, তার কাছ থেকে বিড়ি খাওয়ার উপর কোর্স নিচ্ছি। বিড়ি খেলে কচি পেয়ারা পাতা চিবিয়ে মুখের গন্ধ নষ্ট করতে হয়, এসব গুহ্যবিদ্যা শিখে নিচ্ছি। এই জাতীয় শিক্ষার আমার আগ্রহের কোনো অভাব দেখা যাচ্ছে না। লেমটন লেকচারের ভূত আমার ঘাড় থেকে নামানোর অনেক চেষ্টা করা হলো, নামানো গেল না। মা হাল ছেড়ে দিলেন। এখন আর সন্ধ্যা হলে পড়তে বসতেও বলেন না। আমি মোটামুটি সুখে আছি বলা চলে। এখন এক সুখের সময়ে মাথামোটা শংকর খুব উত্তেজিত ভঙ্গিতে বলল, তার মা তাকে বলেছেন সে যদি ক্লাস থ্রি থেকে পাশ করে ফোরে উঠতেও পারে তাহলে তাকে ফুটবল কিনে দেবেন। সে আমার কাছে এসেছে সাহায্যের জন্য। কি করে এক ধাক্কায় পরের ক্লাসে ওঠা যায়। একটা চামড়ার ফুটবলের আমাদের খুবই শখ। সেই ফুটবল এখন মনে হচ্ছে খুব দূরের ব্যাপার নয়। সেই দিনই পরম উৎসাহে শঙ্করকে পড়াতে বসলাম। যে করেই হোক তাকে পাশ করাতে হবে। দুজন একই ক্লাসে পড়ি। এখন সে ছাত্র, আমি শিক্ষক। ওকে পড়ানোর জন্য প্রথমে নিজেকে পড়তে হয়, বুঝতে হয়। যা পড়াই কিছুই শঙ্করের মাথায় ঢোকে না। মনে হয় তার দুই কানে রিফ্লেক্টর লাগানো। যা বলা হয় সেই রিফ্লেক্টরে ধাক্কা খেয়ে ফিরে আসে, ভেতরে ঢুকতে পারে না। যাই হোক, প্রাণপণ পরিশ্রমে ছাত্র তৈরি হলো। দুজন পরীক্ষা দিলাম। ফল বের হলে দেখা গেল আমার ছাত্র ফেল করেছে এবং আমি স্কুলের সমস্ত শিক্ষকদের স্তম্ভিত করে প্রথম হয়ে গেছি। ফুটবল পাওয়া যাবে না এই দুঃখে রিপোর্ট কার্ড হাতে কাঁদতে কাঁদতে বাসায় ফিরলাম। এই ক্ষুদ্র ঘটনা বাবাকে খুব মুগ্ধ করল। বাসায় যেই আসে বলেন, আমার এই ছেলের কাণ্ড শুনুন, পরীক্ষায় ফার্স্ট হয়ে কাঁদতে কাঁদতে বাসায় ফিরেছে। কারণ হলো এই ঘটনার আরেকটি সুফল হলো, বাবা মাকে ডেকে নিয়ে বলে দিলেন, কাজলকে পড়াশোনা নিয়ে কোনো কিছু বলার দরকার নেই।
ও ইচ্ছা হলে পড়বে, ইচ্ছা না হলে পড়বে না, তাকে নিজের মতো থাকতে দাও। আমি পরিপূর্ণ স্বাধীনতা পেয়ে গেলাম। এই আনন্দের চেয়েও বড় আনন্দ বিশেষ বিবেচনায় মাথামোটা শঙ্করকে প্রমোশন দিয়ে দেয়া হলো। তার মা সেই খুশিতে তাকে একটা এক নম্বরই ফুটবল এবং পাম্পার কিনে দিলেন। গ্রিন বয়েজ ফুটবল ক্লাবের প্রতিষ্ঠা হলো। আমি ক্লাবের প্রধান এবং শঙ্কর আমার অ্যাসিস্ট্যান্ট। আমাদের বাসায় কাজের ছেলে রফিক আমাদের ফুলব্যাক, অসাধারণ খেলোয়াড়। শেষ হলো ইমামের শব্দগল্পে আমাদের আজকের আয়োজন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো আয়োজন নিয়ে। আপনাদের যদি আমাদের কাছে কোনো আয়োজন চাওয়ার থাকে তবে কমেন্টে চেয়ে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।